হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইজ আপনারা দেখছেন gaming with Parvez YouTube channel, সাথে আছি আমি পারভেজ। তো গাইজ আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা করতে চলেছি যে বুয়া পাস আছে নতুন, এবারকে সব থেকে বেটার বুয়া পাস বলে আমি মনে করি আর কি, ইলেক্ট পাস না বুয়া পাস আর কি। সেই বুয়া পাসটাকে আজকে আমি স্পিন মেরে বার করবো, আজ কোনো কেনাকাটা হবে না, একদম ডাইরেক্ট স্পিন মেরে বার করে দেবো। কত ডায়মন্ড লাগে অরিজিনালি ওখান থেকে নিলে কি লাভ হবে নাকি এখান থেকে স্পিন মেরে নিলে লাভ হবে সেটা দেখা যাক। আজকে আমরা চলে যাচ্ছি লাক রয়্যালে। তো আমরা চলে যাচ্ছি লাক রয়্যালের। লাক রয়্যাল স্পিনটা হচ্ছে এক ডায়মন্ড, এক স্পিন 9 ডায়মন্ড এবং 10 স্পিন হচ্ছে 90 ডায়মন্ড। হ্যাঁ, এখান থেকে আমরা এক স্পিনে ফার্স্টে স্পিন মারলাম, 5টা স্পিন পেলাম। এখন আমরা 5টা স্পিন করবো, 16 স্পিন 5টা। দেখা যাক 5টা স্পিন করার পর কী বাদে 9 ডায়মন্ড একটা স্পিন, দুটো স্পিন হলো, দুইটা, তিনটা, দুটো দিল। হ্যাঁ, এবার কত দেবে? এবারও দুটো দিছে, এবার একটা দিছে। এবার আমরা বাতিল করে দেবো। এবার আমরা 90 ডায়মন্ড স্পিন করবো, পার স্পিন 90 ডায়মন্ড, 11 টাকা স্পিন হবে। এখানে দিছে কয়টা? যাক দিছে টুকটাক 3500 টোকেন পড়ে গেছে অলরেডি আমার 60টা, মানে এবারও 25টা মতন দিছে আর কি। হ্যাঁ, I think বেশি টাইম লাগবে না আমার। 87টা, তিনটে স্পিন লাগে, তিনটে স্পিন আমি সব বাদ দিয়ে আমি ওরে শিট ম্যান কী হলাম বুঝলাম না, অল্প অল্পটা মানে কীভাবে পেলাম আমি। I think তিন বেশি কথা বার্তা না বলে চলে আসছে আমরা ব্ল্যাক আছে এবং কি ইনভাইট দেয়, ইনভাইট দেওয়ার সময় না এখন ইনভাইট ধরার। 400 পেয়ে গেলাম, বুয়া পাস নিয়ে আসলে তো সম্ভব, এটা বুয়া পাসের মিশনে ছিল, কিন্তু এবারকে বান্ডিলটা আমার কাছে মেল বান্ডিলটা জোস লেগেছে আর কি। এখান থেকে মেন বান্ডিলটা ক্লেম করে নিলাম, যেহেতু আমার ওই বান্ডিলটা এখনই হয়নি গো। I think 15 দিন, 15 থেকে 16 দিন হলে ওইটা পেয়ে যাবো বান্ডিলটা। এখন সব ক্লেম করে নিই। ইয়ারডপ ফেয়ারডপ যাকে বন ফায়ার টন ফায়ার ডায়মন্ডাল ভাউচার 100% ইপিক্স কার্ড, তারপর এখানে মেলা কিছু আছে আর কি, ম্যাজিক কিউব ভেঙে টোকেন, একটা টুকটুকে স্কিন, অ্যান্ড এখানে সব নিয়ে নিয়ে এগুলো কাজে লাগবে। আর এইগুলো এভাবে করার সময় আছে নাকি? টুকটুকে ঠুকিটে কতক্ষণ তুলবো আমি? একবারে ক্লেম করে নিলাম সব একবারে। একবার ক্লেম করতে না করতে দেখে আমাকে ক্যারেক্টার দিচ্ছে, আমার ক্যারেক্টার সব অল ক্যারেক্টার আমার কাছে ম্যাক্স আছেই অলরেডি। এখন এখান থেকে ক্যারেক্টার নিয়ে কী করবো? এখান থেকে আমি একটা ভোল্টে রেখে দিই, ওটা হচ্ছে কালেকশনের জন্য বেটার হবে, কালেকশন থাকবে আর কি এক্সট্রা। এবার সব থেকে মেন বান্ডেলটা আমার কাছে সব থেকে বেটার লাগেছে, যে মেন বান্ডেল এই যে এটা, এইটা কবে যে পাবো ঠিক না, আমার কাছে ডায়মন্ড টায়মন্ড অতটা ব্যাস কেনার মতন। এই যে এখান থেকে এইটা ইয়ে হয়ে গেল, আনলক হয়ে গেল। তো দুটি বুয়া পাস মারছে, এর আগে লিট পাস তো মারছে অনেকগুলো, কিন্তু ওইগুলো ই করতে পারিনি গো। তো গাইজ এই ছিল হচ্ছে আমাদের আজকে ছোট ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন, এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করে দেবেন, এটা বলা লাগবে না।